সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন জাগরণ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা কথা বলি নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ বিষয়ে। ঘরে বাহিরে কিংবা গ্রাম শহরে সর্বত্রই আজ নারী ও শিশু নির্যাতনের এক ভয়াবহ অন্ধকার দিক উন্মোচিত হয়েছে। আমরা সেই অন্ধকারের মধ্যেই আলোর পথ খুঁজে নেব, সেই লক্ষ্যেই আমাদের আজকের এই আয়োজন। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দুজন গুণী ব্যক্তিত্ব। আমরা আজকে তাদের সাথে কথা বলবো, ভাববো, প্রশ্ন করব এবং সেই প্রশ্নগুলোই করব যা এখন করা উচিত। শুরুতেই আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিদের সাথে পরিচিত হয়ে নিই। আমার ডানে রয়েছেন অ্যাডভোকেট অলি আহমেদ, যিনি পাবলিক প্রসিকিউটর, চট্টগ্রাম জজ কোর্ট। পাশেই রয়েছেন মাধবী বড়ুয়া, যিনি অবসরপ্রাপ্ত উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর। শুরুতেই আমি অলি আহমেদ ভাইয়ের কাছে জানতে চাই যে নারী ও শিশু নির্যাতনের কোন কোন ধরনকে বর্তমান আইন অনুযায়ী অপরাধ হিসেবে গণ্য করা হয়?
নারী ও শিশু নির্যাতন আইন দুই হাজার সংশোধিত দুই হাজার তিনের দুই নম্বরে দুই নম্বর ধারায় একটা সংজ্ঞা এখানে লিপিবদ্ধ করা আছে। সেখানে কোন কোন অপরাধগুলো এখানে নারী শিশু অপরাধ হিসেবে গণ্য হবে সেখানে বলা আছে। সেই অপরাধের মধ্যে হচ্ছে যে অপহরণ, আটক, ধর্ষণ আর মুক্তিপণ, আর হচ্ছে যে আপনার যৌতুক। যৌতুকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার নারী শিশু আইনেও এই যৌতুকের বিষয়টা আছে এগারো গদারাতে। যদি কেউ যৌতুক দাবি করে অথবা যৌতুক দাবিতে কেউ কাউকে নির্যাতন করে, আঘাত করে, সেই বিষয়টার জন্য, সেই অপরাধের জন্য নারী শিশু আইনে সুনির্দিষ্টভাবে এটা এখানে প্রতিকার পাবে। আবার একই অপরাধের জন্য এখানে যৌতুক নিরোধ আইনের তিন ধারায়ও এখানে অপরাধের এখানে শাস্তির বিধান রাখা হয়েছে। আবার এখানে দেখা যাচ্ছে যৌতুক দাবি করতে গিয়ে যদি এখানে আরও গুরুতর আঘাত করে তাহলে এটা এগারো খ ধারাতে এখানে উল্লেখ করা হয়েছে। আবার যদি যৌতুক দাবি করতে গিয়ে দেখা যায় অনেক অনেক সময় একেবারে হত্যা পর্যন্ত করে ফেলে, যেটা নৃশংস তা বলা যায়, তখন এর সাথে খ ধারাতে একেবারে ক্যাপিটাল পানিশমেন্টের ব্যবস্থা রাখা হয়েছে। বিষয়টা হচ্ছে যে আসলে এখানে অনেকগুলো ধারার দরকার নাই, মূলত এই পাঁচটি অপরাধের জন্য যেই এখানে বিচার ব্যবস্থা যেভাবে সাজানো হয়েছে, এটা খুব সুন্দরভাবে করা হয়েছে। যদি এটা স্বাভাবিকভাবে বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করতে পারি, যুক্তিতর্ক সাক্ষী সব কিছু উপস্থাপন করতে পারি, তাহলে দেখা যায় একটা ফরিয়াদি অবশ্যই একটা বিচার পাবে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন বহু এখানে বিচার ব্যবস্থার মধ্যে বহু বিচার এখানে ফরিয়াদিরা পেয়েছেন এবং তারা যে নির্যাতনের মাত্রা অনেকটা কমে আসতেছে, হয়তো একেবারে নির্মূল হচ্ছে না, এটা বিভিন্ন সামাজিক অবক্ষয়ের কারণে।
এই পর্যায়ে আমি মাধবী আপার কাছে জানতে চাই যে আপনি তো দীর্ঘদিন ধরে নারী এবং শিশুদেরকে নিয়ে কাজ করছেন, নারী এবং শিশু নির্যাতনের সামাজিক যে কারণগুলো কি বলে আপনি মনে করেন?
এখানে আমাদের সমাজ ব্যবস্থা প্রথমত আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যার কারণে নারীদেরকে বিশেষ করে সেকেন্ড মানে সিটিজেন মনে হয় মনে করা হয়, নারীদেরকে মূল্যায়ন করে না। তারপর পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, আমরা পুরুষরাই মনে করি যে পুরুষরা যাই বলবে সেটাই হবে মতামত। বেশিরভাগ নারীরাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না, এটা একটা কারণ। কারণ কোনো কারণে নারীদেরকে যখন কোনো একটা কন্যা সন্তানকে বিয়ে দেওয়া হয়, সে যদি স্বাবলম্বী না হয় সে হাজব্যান্ডের উপর নির্ভর করে, যার কারণে তাকে অনেক সময় যেটা যে মারধর করা হয় সেইটা নির্যাতন বলে মনে করতেই পারে না এবং সে এটাকে মানে প্রতিবাদও করতে পারে না। তাছাড়া শিক্ষা, আমরা যেটা বলি যে নারীরা অনেক শিক্ষা দীক্ষায় এগিয়ে যাচ্ছে, কিন্তু মৌলিক শিক্ষা যেটা যেটা আমরা মনে মনে করতে হবে যে নারী পুরুষ উভয়েই আমরা মানে যে মতামত দিতে পারি, এই এই শিক্ষাটা বা এই ইয়েটা মানে অভ্যাসটা এখনও আমাদের পরিবারের ক্ষেত্রে এখনও গড়ে ওঠেনি। তাছাড়া আমাদের সামাজিক অবক্ষয় কুসংস্কার আছে, নারীদেরকে একটা শক্তি বা নারীরা একটা আলাদা মানুষ ওইভাবে দেখা না, নারীদেরকে পণ্যের একটা মানে উপস্থাপন এটা আছে, হ্যাঁ অনেকটা অনেকটা।
হ্যাঁ, পণ্যের প্রমোট করার জন্য নারীদেরকে ব্যবহার করা হচ্ছে।
এছাড়াও আরও আছে মাদকাসক্তি, যারা বেশিরভাগ পরিবারে দেখা যায় যে পুরুষরা যদি মাদকাসক্তিতে ইয়ে থাকে, নেশাগ্রস্ত হয়, তখন আইসা মানে নারী তার প্রথম হাতিয়ার হচ্ছে যে তাকে স্ত্রীকে সে প্রহার করবে, এই জন্য পারিবারিক কলহ সৃষ্টি হয়, এতেই নারী নির্যাতন অনেক বেড়ে যায়। এগুলো আমরা একদম হামেশা মানে প্রতিটা পরিবার বলবো না, বেশিরভাগই দেখা যাচ্ছে এগুলা। এছাড়া আবার আমাদের দেখা যাচ্ছে যে মানে অনেক নারীরা প্রতিবাদ করলে এটাকে অনেকটা মানে এটাকে সামাজিক সম্মানের ক্ষেত্রে বাধা অন্তরায় হিসাবে দেখা দেয়, যার কারণে তা সে প্রতিবাদই করতে পারে না, তাকে যে নির্যাতন করা হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে নারীরা নিজেরাই বুঝে না যে তারা নির্যাতিত হচ্ছে, সচেতন না। এগুলোর কারণেই আমাদের দেখা যাচ্ছে যে নারী নির্যাতন হামেশা হচ্ছে, আগেও হয়ে আসছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও এই ধারাবাহিক যদি চলতে থাকে তাইলে আমরা এখান থেকে বের হতে পারবো না।
অলি আহমেদ ভাই, এবার আমি আপনার কাছে জানতে চাই যে আপনার কি মনে হয় যে আইন প্রয়োগের যে দীর্ঘসূত্রিতা এবং যে দুর্বলতা, এইগুলো কি ন্যায় বিচার থেকে নির্যাতিতদেরকে বঞ্চিত করছে কিনা?
নারী শিশু মামলাগুলো এমন যে সরকারে এখানে যেভাবে এখানে প্রণয়ন করেছেন, নারী শিশু মামলাগুলো প্রথমে শুরুতে কিন্তু আপনার কোর্টে হয় না, কোর্টে মামলা করা যায়, বাট এখানে কোর্টে মামলা আমলে নিতে পারে না। মামলা একমাত্র আমলে নেওয়া, সরাসরি মামলা নেওয়ার সুযোগ আছে থানাতে। এখন দেখা যায় থানা বিভিন্ন কারণে থানাতে মামলাগুলো হয় না, সবগুলো মামলা হয় না। আমি বলবো না যে একেবারে হয় না তা না, যে সবগুলো মামলা হয় না। এখন দেখা যায় একজন ফরিয়াদি বা ভুক্তভোগী যারা আছেন তারা কোর্টে আসে, কোর্টে আসার পরে বিজ্ঞ ট্রাইব্যুনালে এসে মামলাটা উনি ফাইলিং করেন। ফাইলিং করার পরে বিজ্ঞ ট্রাইব্যুনাল কী করেন, এইটা তদন্তের জন্য কোনো একটা থানা অথবা তদন্ত সংস্থা যারা আছেন তাদেরকে দিয়ে দেন। এখন দেখা যায় এই তদন্তের রিপোর্টটা আসতে কোনো কোনো সময় দুই মাসের কম না, কোনো কোনো সময় এটা ছয় মাস এক বছরও লেগে যেতে পারে। এখানে মাঝখানে যে বিষয়টা হয়, এখানে আপনার তদন্ত করাকালীন সময় যেহেতু দীর্ঘদিন তদন্তকালীন একটা সময় পিরিয়ড পার হয়, তখন দেখা যায় যে এই যে সিন্ড্রোমগুলো, যে আমি কী জন্য মামলাটা করলাম, এই সিন্ড্রোমগুলো অনেক সময় এটা বিলুপ্ত হয়ে যায় বা এখানে খুঁজে পাওয়া যায় না, আলামতগুলো নষ্ট হয়ে যায়।
আলামত আলামতগুলো নষ্ট হয়ে যায়।
যে কারণে এসে ফরিয়াদি শেষে এসে দেখা দেখা যায় যে তার যেভাবে মামলাটা প্রমাণ করার দরকার ছিল সেভাবে করতে পারতেছে না। আরেকটা বিষয় হচ্ছে দীর্ঘসূত্রতা। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আইনি কিছু জটিলতা আছে। এখানে দেখা যাচ্ছে যে ধরেন আমরা একটা মামলা ফাইলিং করলাম, ফাইলিং করার পরে দেখা গেল আমি দশজন সাক্ষীকে এখানে সাক্ষী সাক্ষ্য সাক্ষী হিসেবে মান্য করলাম, এখানে আমরা নামটা লিখলাম, অথবা যেখানে তদন্তকারী সংস্থা দশজন সাক্ষীর নাম লিখে দিল। স্বাভাবিকভাবে এটা মামলাটা সার্চ হওয়ার পরে এই সাক্ষীগুলো অবশ্যই আসতে হবে, সাক্ষী না আসলে কোর্টে কোনোভাবে মামলা প্রমাণ করতে পারে না। এখন দেখা যায় কোনো কারণে হয়তো, এটা কয়েকটা কারণে হতে পারে। একটা কারণ হচ্ছে সাক্ষীদের অনীহা, যে আমি কোর্টে যাব না আপনার পক্ষে সাক্ষী দিতে। আরেকটা কারণ হয় বিশেষ করে যারা আসামি থাকে, আমি এই মুহূর্তে যারা বলবো একেবারে আসামি বলাটাও ঠিক হচ্ছে না, অভিযুক্ত যারা থাকে, তারা এলাকায় কিছু স্থানীয়ভাবে প্রভাব বিস্তার করে, যার কারণে সাক্ষীরা ভয়ে কোর্টে এসে সাক্ষী দিতে চায় না। এখন ওই ক্ষেত্রে দেখা যায় বছরের পর বছর একটা মামলা সাক্ষীর জন্য রয়েছে, কিন্তু মামলাটা নিষ্পত্তি হচ্ছে না, কোর্ট ইচ্ছে করলেও মামলাটা সামনের দিকে আগাইতে পারতেছে না। এটা একটা বিষয় থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে অজ্ঞতা, যে একজনে একটা মামলা করলো, মামলা করার পরে দেখা যাচ্ছে যে মামলা সম্পর্কে, মামলার প্রসিডিউর সম্পর্কে না জানার কারণে এই ফরিয়াদি বা বাদী যিনি আছেন তিনি ন্যায় বিচার থেকে দ্রুত ন্যায় বিচারটা পাচ্ছে না অথবা বঞ্চিত হচ্ছেন, কারণ প্রসিডিউর সম্পর্কে ওনাকে একটু ধারণা থাকতে হবে, অথবা আইনজীবীর মাধ্যমে হোক যেভাবে হোক ধারণা থাকতে হবে। এখন দেখা যায় কি উনি প্রসিডিউর সম্পর্কে জানে না, কোন সময় কখন কি করতে হবে বা কোন সময় সাক্ষীটা আনতে হবে, সাক্ষীটা ঠিকমতো উপস্থাপন করতে পারতেছে না। এইসব বিষয়গুলো আসলে, এছাড়াও আরও অনেক বিষয় আছে যেখানে মামলাটা বিলম্বিত হয়, আর ফরিয়াদে যিনি থাকেন, বাদী যিনি থাকেন, যিনি ভুক্তভোগী, তিনি ন্যায় বিচার পাইতে পাইতে অনেক বিলম্ব হয়ে যায়, যার কারণে দেখা যায় কোনো কোনো মামলা দশ বছর পনেরো বছরও গড়ায়, ততদিনে আসলে মামলা এই ফরিয়াদের মামলার প্রতিকার পাওয়ার মতো টেন্ডেন্সি থাকে না। এটা আসলে খুব খারাপ। আমার আমি আইনজীবী হিসেবে এটা কোনোভাবে এটা অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব মামলাটা নিষ্পত্তি হয়, তত তাড়াতাড়ি এই ভুক্তভোগী যিনি আছেন তিনি এই ন্যায় বিচারটা পাবেন।
আপা, এবার আপনার কাছে আমার প্রশ্ন যে অনেক সময় দেখা যায় যে নারীরা নিজেরাও জানে না যে আসলে তার কি অধিকার আছে, তো তাদেরকে আপনি কিভাবে সচেতন করে তুলতে পারেন?
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নারীদের নিয়ে কাজ করে, তো আমরা নারীদেরকে বিশেষ করে তার অধিকার সম্পর্কে সচেতন করার জন্য আমরা awareness প্রোগ্রাম করি। তা আমরা যেগুলো প্রোগ্রাম করি, উঠান বৈঠক আছে, তারপর বিভিন্ন সভা সমিতিতে বিভিন্ন দিবসের মধ্যে আমরা নারীদেরকে মানে জড়ো করি। এবং এখানে নারী পুরুষ উভয়কে যদি আমরা নারী নির্যাতন বন্ধ করতে চাই তাহলে নারী পুরুষ উভয়কে আমাদেরকে সচেতন করতে হবে এবং প্রত্যেকটা পরিবারকে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। নারীরা নারীকে একজন মানুষ হিসাবে চিন্তা করতে হবে। তো এবং ছেলে মেয়ে আমরা যদি মনে করি এই এটা নারী নির্যাতনের যে সামাজিক যে প্রতিবন্ধকতা যেগুলো আছে, অর্থনৈতিক নির্ভরশীলতা, যাতে কোনো প্রতিটি নারী যাতে কিছু না কিছু সে স্বাবলম্বী হয় এবং তাকে কারিগরি জ্ঞান দিতে হবে, লেখাপড়া তো আছেই, সেই সাথে প্রত্যেকটা ছেলে মেয়ে তো আর পড়াশোনায় মানে পারদর্শী হয় না, অনেক সময় তাকে হাতের কাজ শেখাতে হবে, তারপর তাদেরকে মানে সচেতন করতে হবে। এছাড়া আমাদের যে বিশেষ করে গণমাধ্যমগুলোকে পজিটিভ দিকে আনতে হবে এবং আমরা আমরা যেখানে সফল নারী যেগুলো আমরা দেখি, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ব্যবসায়ী, ক্ষুদ্র উদ্যোক্তা, এদেরকে আমরা মানে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং যাতে আমাদের নারীরা এগুলো দেখে গল্পগুলো তুলে ধরতে হবে।
এদের সাফল্যের গল্পগুলো বেশি করে তুলে ধরতে হবে।
তাছাড়া সামাজিকভাবে আমাদের এই যে প্রোগ্রামে নারীদেরকে মানে আমাদেরকে মূল্যায়ন করার জন্য, এটার জন্য সমাজকে এগিয়ে আসতে হবে।
এ পর্যায়ে আমি আপনার কাছে জানতে চাই যে দেখা যায় অনেক সময় মামলা কোনটা সত্য মামলা কোনটা মিথ্যা মামলা আসলে এটা মানে পার্থক্য করাটা অনেক সময় কঠিন হয়ে যায়।
জি জি
তো সেই ক্ষেত্রে আপনারা আইনজীবী হিসেবে আপনারা কি ভূমিকা পালন করেন এবং আমাদের যে আইনগুলো আছে, প্রচলিত আইনগুলো, সেগুলোকে আপনি যথেষ্ট মনে করেন এই যে এই সব নির্যাতনের মামলাগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে?
এখানে দেখা যায় যে অনেকগুলো মিথ্যা মামলা হয়ে হয়ে যায়। প্রাথমিক অবস্থায় আমরা আসলে কেউ বলতে পারি না যে কোনটা মিথ্যা মামলা কোনটা সত্য মামলা। এখানে সরকার মিথ্যা মামলার জন্য কিন্তু এখানে আইন প্রণয়ন করেছেন, যিনি মিথ্যা মামলা করে করবেন তাকে আইনের দ্বারস্থ হতে হবে। আবার দেখা যায় এই মিথ্যা মামলাগুলো প্রমাণ করতে অনেক সময় লেগে যায়, কারণ একজন মানুষ ফরিয়াদি একটা মামলা পরিচালনা করে, আসামি যিনি হন তিনি এই মামলা থেকে একেবারে মুক্তি পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয় মিথ্যা মামলা কিনা এটা কনফার্ম হওয়ার জন্য। এখন মিথ্যা মামলাটা আসলে বিভিন্ন কারণে হয়ে যায়। এরপরও হচ্ছে আপনারা আপনি যে বিষয়টা বলেছেন এটা আইডেন্টিফাই করা খুবই একটা কঠিন ব্যাপার, কারণ যেখানে আমরা আছি, আইনজীবীরা আছি, কোর্টে আছে, কোর্ট আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করি যে সত্য উদ্ঘাটন করে আনার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। সত্যটা উদ্ঘাটন করতে পারাটাই একটা আর্ট, এটা একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে যায়। কারণ অনেক সময় সত্যের আড়ালে মিথ্যা থাকে, মিথ্যার আড়ালে সত্য থাকে, যেগুলো উদ্ঘাটন করা আমাদের আমাদের কৌশল।
সেক্ষেত্রে আপনারা কি কৌশলগুলো কি কি কৌশলগুলো অবলম্বন করেন?
হ্যাঁ, আমরা তখন চেষ্টা করি সত্যটা তুলে আনার জন্য সব সময়। এখানে আসলে আইনজীবীদের অনেকগুলো কৌশল অবলম্বন করতে হয়, এই যে এখানে এগুলো বলতে হলে অনেক অনেকক্ষণ বলতে হবে। এখানে আপনার সাক্ষ্য আইন এগুলো অনেক কিছু সুনির্দিষ্টভাবে বলা আছে। আরেকটা কথা আপনি সুন্দর বলেছেন, সেটা হচ্ছে যে এই আইনের বাইরে আপনি কি কি আইন আর করা যায়। আসলে এখানে দেখা যায় সরকারের কাছে আমি একেবারে সদয় দৃষ্টি দেওয়ার জন্য বলবো, সেই বিষয়টা হচ্ছে যেখানে নারী শিশু বা নারীদের জন্য অনেকগুলো আইন করা হয়েছে, কিন্তু সাম্প্রতিক দেখা যায় নারীরা কিন্তু একজন পুরুষকে অন্যভাবে নির্যাতন করে আসতেছে বা করতেছে। কারণ এই নারীরা কিন্তু যদি পুরুষকে কোনো নির্যাতন করে, এই বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো আইন কিন্তু এখানে আমাদের কিন্তু প্রণীত হয় নাই। সাথে সাথে আরেকটা বিষয় আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে সামাজিক অবক্ষয়। ইদানিং দেখা যাচ্ছে আপনি বিয়ে করেছেন একজনকে, কিন্তু পরকীয়ার সাথে লিপ্ত হচ্ছে অন্যজনের সাথে।
এই যার সাথে বিয়ে পূর্বে হয়েছিল তার অর্থ আত্মসাৎ করে, মানে যত টাকা পয়সা সয় সম্পদ যা আছে সব কিছু নিয়ে পরকীয়া প্রেমিককে দিয়ে অন্যত্র কোনোভাবে ও কোনোভাবে সেট আপ হয়ে গেছে। একসময় দেখা যায় এই আগের যে স্বামী তাকে পরিত্যাগ করে পরকীয়া প্রেমিকের সাথে একেবারে লাপাত্তা বা পলায়ন করে ফেলেছে। এই ক্ষেত্রে কিন্তু সমাজে এখনও পর্যন্ত বাংলাদেশ সরকার কোনো আইন করে নাই যে নারী দ্বারা যদি এরকম প্রতারিত হয় অথবা পরকীয়া প্রেমিকের সাথে যদি চলে যায়, বাচ্চা রেখে বা সব কিছু রেখে একে যদি সর্বশান্ত করে, এই একে কোন আইনের আওতায় আনবো? একে তো আইনের আওতায় আনার দরকার, কারণ সে তো
অর্থাৎ নারীদের পক্ষে অনেক আইন আছে, কিন্তু পুরুষের পক্ষে আসলে কোনো আইন নেই।
পুরুষের পক্ষে কোনো আইন এরকমভাবে সুনির্দিষ্টভাবে হচ্ছে না।
হ্যাঁ, জি।
ইতিমধ্যে দেখা যাচ্ছে এই নারী শিশু নারী নির্যাতনের যে আইন, এগুলোতে ভিত্তি করে অনেকগুলো কোর্টে কিন্তু দুই একটা মামলা, মানে পুরুষের পক্ষে দুই একটা মামলা হয়েছে, এটা দুই একটা মামলা আবার এটা সরাসরি আমলেও নিয়েছে। কিন্তু সুনির্দিষ্টভাবে আইনটা থাকা দরকার, কারণ একেবারে সুনির্দিষ্টভাবে যদি আইনটা থাকে তাহলে সবাই এখানে ফরিয়াদি হতে পারে। মানে এখানে অনেকে এভাবে নির্যাতনের শিকার অনেকের হচ্ছে এখন।
আমি আপনার কাছে জানতে চাই যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি শিশু নির্যাতনটা খুব বেশি বেড়ে যাচ্ছে। তো এই শিশু নির্যাতনটা অনেক সময় দেখা যায় যে পরিবারের মধ্যেও একটা শিশু নির্যাতিত হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই শিশু নির্যাতন প্রতিরোধ করার জন্য পরিবার এবং সমাজ কি ভূমিকা রাখতে পারে বলেন আপনি মনে করেন?
আমরা পেপার খুললে খবরে এবং আশেপাশে সবগুলোই দেখি। এখানে আমি যদি বলি দুইভাবে বলতে হয়। একটা হচ্ছে পরিবারের পরিবারে শিশুকে আমাদের এমনভাবে ভালোবাসা দিয়ে এবং নিরাপত্তা দিয়ে শিশুকে আমাদেরকে বড় করতে হবে, কারণ সে যেন পরিবারটাকে একটা ভালোবাসার জায়গা, নির্ভরতার জায়গা মনে করে। দ্বিতীয়ত শিশুকে আমাদেরকে এমনভাবে মানে বড় করতে হবে, বিশেষ করে কন্যা শিশুকে, চার থেকে বারো বছরের কন্যা শিশুকে আমাদেরকে এভাবে বড় করতে হবে যে যাতে তারা যেটা টাচ, আমরা যেটা ছোঁয়া বলি, ভালো স্পর্শ, খারাপ স্পর্শ, কোথায় কোথায় একটা মানে কন্যা শিশুকে কোথায় কোথায় টাচ করলে সে মানে এটা মা বাবাকে নির্ভয়ে নিরাপদে বলতে পারবে। অনেক সময় বাচ্চারা এই এই পরিবেশটা আমাদেরকে পরিবারের থেকে গুড টাচ এই বিষয়ে একদম চার থেকে বারো বছরের কন্যা শিশুকে অবশ্যই দুই উভয় সন্তানকে আমাদের করা উচিত।
অর্থাৎ তাদেরকে ব্যাড টাচ, গুড টাচ বিষয়গুলো শেখাতে হবে ছোটবেলা থেকেই।
আর আমরা যদি আবারও পরিবারে চলে আসি, একটা শিশু পরিবারের থেকে বড় হয়। পরিবারে যদি আমরা তাদেরকে ছোটোবেলা থেকে কন্যা সন্তান ছেলে সন্তান এই ডিফারেন্সটা না শিখাইয়া একজন মানুষ হিসেবে তাদেরকে বড় করি, তাইলে অনেকটা শিশু নির্যাতন বন্ধ হবে। তাছাড়া তাদের অভিভাবকদেরকে শিশুদের অধিকার সম্পর্কে জানতে হবে এবং অভিভাবকরা, প্রত্যেকটা অভিভাবক শিশুদের প্রতি অনেক সংবেদনশীল হওয়া উচিত। আমরা আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশে ওইভাবে আমরা শিশুদেরকে ওইভাবে দেখি না। আর আমাদের শিশুদেরকে বিশেষ করে শাসন যেটা আমরা বলি, থাপ্পড় মানে অপমানজনক কথা এগুলো না বলে বুঝিয়ে, মানে যতভাবে তাদেরকে মাথা ঠান্ডা রেখে বুঝিয়ে শাসন করাটাই হচ্ছে আমাদের মানে আমাদের শিশুরা বড় হওয়ার জন্য মানে ওরা একটা পরিবেশ পাবে পরিবার থেকে। এছাড়া আমরা শিশুদেরকে বিভিন্ন নাটকের মাধ্যমে, মানে ছোট ছোট গণমাধ্যম যেগুলো আমরা এখন যে মোবাইল বলি আমরা, কম্পিউটার, এগুলোর মাধ্যমে আমরা ইতিবাচক ছোট ছোট ঘটনা দিয়ে শিশুদেরকে আমাদেরকে পড়ালেখার মাধ্যমে এগুলো বোঝাতে হবে এবং ওরা কোথায় নির্যাতিত হচ্ছে এই বিষয়টা যদি বোঝায় ছোটবেলা থেকে পরিবার থেকে, তাইলে আমরা শিশুদেরকে নির্যাতনের হাত থেকে রক্ষা করতে পারবো। এটা হচ্ছে পরিবার কেন্দ্রিক। আর বিশেষ করে সামাজিক ক্ষেত্রে, সামাজিক আমাদের আত্মীয় স্বজন, পাড়া মহল্লা এবং সবখানে আমরা শিশুদের যাতে কোনো ধরনের মানে আচরণ পরিবর্তন হলে এটা যেন আমরা সাথে সাথে দৃষ্টি দৃষ্টিতে এনে আমরা এটাকে দেখি। আর স্কুল কলেজ, বিশেষ করে মাদ্রাসাতে আমাদের বাচ্চারা পড়তে যায়, এখানে শিক্ষকরা অনেক বেশি তাদের প্রতি সংবেদনশীল হওয়া উচিত। এবং তাছাড়া আমাদের যে শিশুদেরকে ছোটোবেলা থেকে বোঝানো উচিত ওরা নির্যাতিত হলে কোথায় ওরা হেল্পলাইনগুলো, বিশেষ করে ওয়ান জিরো নাইন এইট, এটা সব বাচ্চারা এখন, এখনকার বাচ্চারা অনেকটা মানে ওদের তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ওরা অনেক বেশি এগিয়ে যাচ্ছে। এদেরকে যদি আমরা একটু করে ছোটোবেলা থেকে বোঝাই, পরিবার থেকে, সমাজ থেকে এবং স্কুল কলেজ থেকে, যে তারা নির্যাতিত হলে কোথায় হেল্প চাইবে এবং কোথায় আসলে ওরা এই যে নিরাপত্তা বোধটা পাবে, এইটা যাতে আমরা আমরা বোঝাই। সামাজিকভাবে আমাদের যে আরও আছে পরিবারের ছাড়া স্কুল কলেজ, খেলার মাঠ, এগুলোতে আমাদেরকে শিশুদের প্রতি আরও বেশি সংবেদনশীল হতে হবে এবং টিচার বিশেষ করে শিক্ষকরা আরও বেশি মনোযোগী হতে হবে এবং তাদেরকে পাঠ্যপুস্তকের মাধ্যমে তারা যাতে নির্যাতিত না হয় এবং তারা যদি সঠিকভাবে বড় হয়। আজকে শিশু আগামী দিনে নাগরিক। আজকে যে শিশুটা যদি সে নারী পুরুষ ভেদাভেদ না শিখে এবং সে একজন নারীকে বা একজন মেয়েকে মারা যায়, এটা যদি সে না মানে এখন থেকে সে তাকে সঠিক জ্ঞানটা দেওয়া যায়, তাহলে আগামী প্রজন্ম আমরা অনেক ভালো একটা জাতি পাব।
আমরা শুধুমাত্র আইনের প্রয়োগের মাধ্যমেই যে আমরা একটা নির্যাতনমুক্ত সমাজ পাবো তা কিন্তু নয়, আমাদেরকে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে, আমাদের পরিবার থেকে সচেতনতাটার বীজ বপন করতে হবে এবং সমাজকে সচেতন করে তুলতে হবে।
সম্ভব দৃষ্টিভঙ্গি।
আমাদের আজকের অনুষ্ঠানে আসার জন্য আপনাদের দুজনকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার প্রতিটি বাক্যই যেন এক একটি আলোর প্রদীপ। জাগরণ শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি আহ্বান, এটি দায়িত্বের প্রতি, সচেতনতার প্রতি। আমরা যদি সচেতন হই, জাগ্রত হই, প্রশ্ন করি, তাহলেই আমরা একটি আলোকিত সমাজ বিনির্মাণ করতে পারব। আমাদের আজকের অনুষ্ঠানে এতক্ষণ আপনা আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।